হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিধবা মহিলাকে পটানোর সহজ একটি বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই খুব সহজ উপায়ে আপনি নিজের ইচ্ছা মতো আপনার পছন্দের যে কোনো বিধবা নারীকে আপনি পটাতে পারবেন এবং আপনার পিছে পিছে ঘুরবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং সে নিজে থেকে আপনার পিছে পিছে এসে ঘুরবে। এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। গোপনীয়ভাবে সম্পর্ক আপনার সাথে করবে, নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে তার রূপ যৌবন সব কিছু উজাড় করে দিবে। আপনারা অনেকেই আছেন যে সম্পর্কে আপনার চাচি অথবা সম্পর্কে আপনার ভাবি অথবা সম্পর্কে আপনার চাচাতো বোন হয়, তার স্বামী মারা গেছে এবং তার সাথে আপনার ভালো সম্পর্ক, তার কোনো জিনিসের প্রয়োজন হলে আপনাকে বলে অথবা আপনাকে যে কোনো কথা বলে এবং ফোনেও আপনার সঙ্গে কথাবার্তা বলে, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এই কথাটি তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু বুঝো অবুঝের মতো ভান করে। আপনি চান সে যাতে আপনাকে নিজের মুখে বলে, তার জন্য আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। এটা ভেবে বলতে পারেন না। তার সাথে আপনার এখন যেরকম সম্পর্ক আছে, আপনি যদি তাকে বলেন যে আমি আপনাকে পছন্দ করি অথবা আপনার সাথে মিলন করতে চাই, সহবাস করতে চাই, এই কথাটি বলার পরে আপনার সাথে এখন যে সম্পর্ক আছে সেই সম্পর্কটাও যদি নষ্ট হয়ে যায়, এই ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না। অথবা দেখা যাচ্ছে আপনার পাশের বাসার চাচি, তাকে আপনার ভালো লাগে এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় তার সাথে মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। এবং আপনি অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু কোনোভাবেই সে আপনাকে পাত্তা দিচ্ছে না। কিন্তু দেখা যাচ্ছে আপনাকে আপনার কোনো জিনিস প্রয়োজন হলে সে আপনাকে এসে বলে এবং সে কথাই আপনাকে বলে। অথবা আপনার আবার অনেকেই আছেন তার সঙ্গে আপনার কথাবার্তা হয় না, কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং তার দিকে আপনি এক দৃষ্টিতে তাকায় থাকেন যখন আপনার দিকে আসে, অথবা তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু কোনোভাবেই সে বুঝো অবুঝের মতো ভান করে এবং সে কোনোভাবে আপনাকে পাত্তা দিচ্ছে না। কিন্তু আপনার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, আপনার বিধবা চাষির সাথে একটাবারের জন্য হলেও আপনি মিলন করবেন, অথবা আপনার বিধবা ভাবির সাথে একটাবারের জন্য হলেও মিলন করবেন, সহবাস করবেন। সেটা আপনার নিজের হতে পারে অথবা দুই সম্পর্কের আপনার হতে পারে, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনি আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো বিধবা নারীকে পটায়ে আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে এবং তাকে আপনি নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে, গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু নিয়মকানুন বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা দয়া করে কিন্তু কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে আপনারই ক্ষতি, কারণ আমি কোন জায়গায় ভিডিওটির কোথায় বলবো সেটা আপনি বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না, শুধু সময় নষ্ট হবে আপনার। তো এই জন্য আমি বলতেছি আপনারা মনোযোগ সহকারে ভিডিও দেখবেন এবং শুনবেন, আর যে নিয়ম বলে দেবো সেই নিয়ম খালি অক্ষর করে পালন করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, বন্ধ করে গুলি মিস হলো আপনার কাজের ফলাফল মিস হবে না। আর যদি নিয়ম কারণ থেকে চুল পরিমাণের বিন্দু পরিমাণে যদি আপনি ভুল করেন কাজের ফলাফল পাবেন না। আর কাজ করার আগে কিন্তু অবশ্যই অনুমতি নিতে হবে। দেখা যাচ্ছে আপনি সঠিক নিয়মেই কাজ করলেন, আমি যে নিয়মগুলো বলে দিলাম সেই নিয়মগুলো আপনি সঠিক নিয়মে কাজ করলেন, কিন্তু কাজের অনুমতি নিলেন না, তাহলে কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে এবং অনুমতি নিয়ে যে নিয়ম কানুনগুলো বলে দিব, যেভাবে নকশাটা অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটা অঙ্কন করবেন। বন্দুকের গুলি মিস হলে আপনার কাজের ফলাফল মিস হবে না। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অনুমতি নেবেন, আমি আবারও বলতেছি। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি 100% গ্যারান্টি করে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি না পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি করে কাজ করে দেবো। আর ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের কাছে এটি আমার অনুরোধ, কারণ আপনাদের জন্যই এত খাটাখাটনি করি। তো আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে কে পাশে থাকবে? এবং আপনারা যদি আমাকে উৎসাহিত যদি না করেন তাহলে কাদের জন্য এত খাটাখাটনি? তো অবশ্যই বেশি বেশি করে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি এই তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেল নিয়ে আমি আপনাদের মাঝে সবসময়ের জন্য ভালো ভালো আপনাদের মাঝে তদবির দিতে পারি এবং আমার জন্য দোয়া রাখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর আমি আবার বলতেছি ভিউয়ার্স, যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারলে আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। তো কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে, এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। প্রথমত দেখেন, স্ক্রিনে সুন্দরভাবে লাল কালির কলম দিয়ে নকশাটি সুন্দরভাবে অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি আপনাদের পাক পবিত্র জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে এবং যখন নকশাটি অঙ্কন করবেন তখন শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর না পাক শরীরে যদি আপনি নকশাটি অঙ্কন করেন অথবা না পাক জায়গায় যদি বসে থেকে নকশাটি অঙ্কন করেন, কাজের ফলাফল পাবেন না, বরং আপনার উল্টে ক্ষতি হবে।
তো অবশ্যই শরীর পাক রেখে পাক পবিত্র জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। শনিবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে এবং অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করবেন। আর যদি কেউ দেখে ফেলে অঙ্কন করার সময়, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তবে প্রথমত আপনি শনিবার দিনের যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনার শরীর না পাক থাকলে আগে আপনি শরীরটি আপনার পাক পবিত্র করে নেবেন। পাক পবিত্র করে নেওয়ার পরে আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করবেন, আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন, আর একটি চারকোনা একটি তাবিজ সংগ্রহ করবেন। আর যাতে আপনার নকশাটি অঙ্কন করতে যাতে আপনার সুবিধা হয় সেক্ষেত্রে আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। এই কয়েকটি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে আপনি একটি পাক পবিত্র গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনের দেখে দেখে পশ্চিম দিকে হয়ে স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে লাল কালি কলম দিয়ে যেমন করে যেখানে যেভাবে অঙ্কন করা আছে আপনারাও সেভাবেই সাদা পেজে লাল কালি কলম দিয়ে স্ক্রিনে দেখে দেখে ওইভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে মাঝখানে নাম, এই নামের জায়গায় লিখবেন বিধবা মহিলার যে নামটি, আপনি যে বিধবা মহিলাকে পটাতে যাচ্ছেন এবং যে বিধবা মহিলাকে পটায় পিছিয়ে পিছিয়ে ঘুরাতে যাচ্ছেন এবং যে বিধবা মহিলাকে পটায় তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন, মিলন করতে যাচ্ছেন, সমাবাস করতে যাচ্ছেন, সেই বিধবা মহিলার যে নামটি সেই নামটি ওইখানে লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করবেন। তারপরে আপনি যে চারকোনা তাবিজটি আপনি সংগ্রহ করছেন ওই চারকোনা তাবিজে আপনাকে নকশাটি আপনাকে ভাঁজ করে সুন্দরভাবে ওই চারকোনা তাবিজে আপনাকে ঢুকিয়ে দিতে হবে। যে চারকোনা তাবিজটি আপনি সংগ্রহ করছেন ওই চারকোনা তাবিজে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে আপনি যেই লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করছেন এবং যেই স্কেল দিয়ে নকশার দাগগুলো টানছেন ওই স্কেল সহ ওই লাল কালি কলম সহ আপনাকে পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনাকে ফেলে দিতে হবে। আর ওই নকশা তাবিজে ঢোকানো অবস্থায় আপনাকে আপনি যেই বিধবা মহিলাকে পটাতে যাচ্ছেন সেই বিধবা মহিলার বাসার দরজার সামনে আপনাকে গোপনীয়ভাবে যায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে ওই তাবিজটা আপনাকে পুঁতিয়ে দিয়ে আসতে হবে। আর পুঁতিয়ে দেওয়ার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনে যায় আপনি তার বাসার দরজার সামনে যায় আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি তাবিজটি পুঁতিয়ে দিবেন। আর পুঁতিয়ে দিয়ে শুধু আপনি তার নাম ধরে একবার বলবেন যে বিধবা মহিলাকে আপনি পড়া যাচ্ছেন সেই বিধবা মহিলার যে নামটি সেই নামটি ধরে শুধু একবার বলবেন, অমুক বিধবা মহিলা আমার লাগি পাগল হও, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন। বলার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসা তার ঠিক আপনি হাতে গোনে 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টার মধ্যে সে আপনার কাছে নিজে থেকে আসবে ছুটে এবং সে নিজে থেকে আপনার গোপনে আপনার কাছে এসে আপনাকে নিজের ইচ্ছাই নিজের মুখে আপনাকে মিলন করার কথা বলবে, সমাবাস করার কথা বলবে এবং তার জ্বালা মেটানোর জন্য সে আপনাকে নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে।
এবং তারপর থেকে আপনি যখন যেখানে এবং যখন আপনার ইচ্ছা হবে তাকে শুধু মুখের কথা বলবেন, আপনার বলতে দেরি হবে কিন্তু তার আসতে দেরি হবে না। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আপনার নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, কেউ বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।